Tanmoy পরদিন সকালে খুঁজে দেখল, জানালার বাইরে কাদামাটিতে একটি পায়ের ছাপ। ডায়েরির লেখাগুলো রাতারাতি আরও স্পষ্ট ও রহস্যময় হয়ে উঠল। হঠাৎ তন্ময়ের মাথায় চাপতে থাকে এক অদ্ভুত স্বপ্ন। স্বপ্নে সে দেখতে পায় সে সাতপুর শ্মশানের ভেতরে প্রবেশ করেছে, আর এক বৃদ্ধ পুরোহিত তাকে ডেকে বলছে, আগুনের মাঝে সত্য লুকানো, খুঁজে দেখো, তোমার সময় অনেক কম। Tanmoy তখন শ্মশানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাতে সে লুকিয়ে সেখানে পৌঁছায় আর দেখে আগুন সত্যিই জ্বলছে। আগুনের পাশেই পড়েছিল একটি পুরনো কাঠের বাক্স। সে বাক্সটি খুলতে যায়। ঠিক তখনই পেছনে কারো উপস্থিতি অনুভব করে। Tanmoy ঘুরে দাঁড়াতেই দেখতে পেল সেই ডায়েরির পুরোহিত তার পেছনে দাঁড়িয়ে আছে। কিন্তু সে ছিল মৃত, তার পুরো মুখটি ছিল আগুনে পোড়া আর চোখ দুটো ছিল রক্তের মতো লাল। তখন পুরোহিত বলল, তুই ডেকে এনেছিস আমাকে, এখন সত্য দেখতে হবে তোকে। কি ছিল সেই সত্য জানতে হলে পরের পর্বটি দেখুন।